আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিয়ালের মানুষের প্রতি আমাদের এখন একটা ভিডিও দিতেছি। আমরা সবাই সুস্থ আছি। সুস্থ আছেন না সবাই? আল্লাহ দিলে সবাই সুস্থ আছেন? কোনো অসুবিধা হইতাছে কি? খানা পিনা সব দিকে? পানির পানির একটু কষ্ট না, পানি না, এটা পেট্রোল। মক্কা আমাদের ওখানকার হিসেবে এটা পেট্রোল, মনে রাখবেন। হ্যাঁ, আর এমনি পানি পিয়াস লাগে, আসলতে জায়গাটাই শুকনোময়, পানি পিয়াস লাগেই থাকবো এখানে। হ্যাঁ, গতিকে পানি একটু কষ্ট হয়, যে যতদিন যাই কন না কন পানিতে কষ্ট হয়। আমরা আসি তো সবসময়, এটা মানে কইলেও জানি না কইলেও জানি, আসলেই কষ্ট হয়, পানি সবসময় পিয়াস লাগে। তো পানিটা একটু বুদ্ধি খাটালে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। এই যে এই যে এগুলা ওই যে গাড়ি দিতেছে দেখেন, এটা আপনারা যে ভিসা নিছেন ওন থেকেই সরকারি ভাবে প্রোভাইড করে মানুষের যাতে পানির প্রবলেম না হয় আর কি, বুঝছেন? এই মক্কাতে পানি পানি করে কত মানুষ মরছে, এক ভাই আরেক ভাইরে দিছে, আরেক ভাই আরেক ভাই, ঘুরে আইতে আইতে কেউ খানাই, ব্যক্তি মইরা সাফা। একবার হয়েছিল না জানেন? এই জন্যেই পানি পানি করতে করতে। তো আল্লাহর ইচ্ছায় আপনি করে কষ্ট হবো না, একটু খালি মেহনত করে এন থেকে নিবেন আর জমজমের পানি খায় বডির চেঞ্জ করে দিবেন। শরীরের যেটা সত্তর পার্সেন্ট পানি আছে এইটটি পার্সেন্ট করে দিবেন জমজম
আমরা আমরা যে সঙ্গে যাই সেটুকু পানি দেয় না।
পানি। না আপনি দেখাই দিল, আমি চিনেন নাই জায়গাটা।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আল্লাহর ইচ্ছায় সবাই সুস্থ আছি মনে হয়, দোয়া করবেন সবাই। আমরা আজকে যাইতেছি তায়েফ শহর। সবাই কই গেতাছি কন্ত? তায়েফ শহর, যেখানে আমাদের আপনাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারছিল, রক্তাক্ত করে দিছিল। তো এই জায়গাগুলো আমরা ভালোভাবে সবাই দেখার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, অল্প অল্প ঘুমও পারবো সময়তে, অসুবিধা নাই। তো আল্লাহর ইচ্ছায় সবকিছু আল্লাহর ইচ্ছা। আজকে আমাদের চতুর্থ দিন, চার দিন গেলই কিভাবে কিভাবে। কালকে আবার আরেক প্রোগ্রাম করবো নেক্সট। মানে শরীরকে সুস্থ রেখে রেখে কাম করার চেষ্টা করে রাখবো, যার কারণ হলো সবাই ফিফটি প্লাস বয়স, সবাই ফিফটি প্লাস, সেই জন্যই আমাদের একটু কষ্ট বেশি হয়। আর এই যুগ আইছে আলসার যুগ, এটা কিয়ামতের আলামত। এইরকম যুগ আসবো, আপনি মানে গিলাসের পানিটা যে নিয়ে খাবেন তাও আলসি হবো শরীরে। পানিটা যে নিয়ে খাবেন শরীরে এত আলসি হবো, আর এত মানে অভাব থাকবো না মানুষের। আলসি হওয়ার কারণ তখনই হয় যখন মানুষের অভাব থাকে না, বুঝছেন? তো অভাব না থাকলে তো আসলে শরীরে আলসি হবো। তো এটা হলো কিয়ামতের কিছু আলামত লাহে লাহে পৃথিবীতে প্রতিফলিত হইতাছে। তো আল্লাহর ইচ্ছায় চলেন তাইফ শহর দেখি কিভাবে কিভাবে ওখানে ঘোরাফেরা করতো। জিব্রাইল আলাইহিস সালাম যে কইছিল যে আপনি খালি একবার বলেন আল্লাহ আমাকে পাঠাই দিছে, তাইফ শহরকে দুই পাহাড়ের চেপাতে একবারে ধ্বংস করে দেবো। জানেন না আপনারা সবাই জানেন, কমার বেশি ইউটিউব ফেসবুক মৌলানা মুফতি করে লেকচার শুনতে শুনতে সবের কানে আছে, খালি জায়গাগুলা সচক্ষে দেখা।
স্বচক্ষে দেখা। সবাই কম আর বেশি জানে আজকাল, হ্যাঁ এগুলা সবাই কম আর বেশি জানি। গতিকে আমরা স্বচক্ষে দেখা এখন বাড়িতে যাই হেরা নিষ্পাপ হয়ে থাকার চেষ্টা করা লাগবে, বুঝছেন? সবাই চেষ্টা করবেন বাড়িতে যায় যাতে আমরা সবাই সুস্থভাবে থাকতে পারি। আল্লাহর ইচ্ছা ভালো আছেন স্যার? ভাবি ভালো আছেন? বাড়ির মানুষ ভিডিও গুলো দেখলে ওদের কোনো টেনশন থাকবো না যে এরা কষ্টে আছে, মুখ দেখলেই বোঝা যায় না। আর মাশাআল্লাহ প্রত্যেকেরই চেহারা নুরানি আইয়া গেছে গা, নুরানি চেহারা প্রত্যেকেরই আইছে। কেউ খারাপ পাবেন না যে আবার মুআল্লিমে আমাদের চেহারা দেখলো, এটা জানি পাবেন না। মানে আমি দেখি তো প্রত্যেকবারই গ্রুপের খানা পিনা এভরিথিং, হ্যাঁ আপনার তো মাশাআল্লাহ আরো তো এইটা জরুরি আর কি। হ্যাঁ সবাই যে ইবাদত করতেছেন তার লক্ষণ বোঝা যায় আর কি, যে আমরা যেটি গ্রুপে আছি সবাই ইবাদতের মাঝখানেই আছি। তো ইবাদতের মাঝখানে থাকলে চেহারার পরিবর্তন এমনি ঘুরাই দেয় আল্লাহ।